আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আবারও হাজির হয়েছে একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওর মধ্যে রয়েছে হ্যামার ড্রিল। যে হ্যামার ড্রিলটি দেখছেন ওইটির নাম হলো টয়োটা কোম্পানি। এটি জাপানি হয়ে থাকে এবং চার হাজার ওয়াটের হয়ে থাকে এবং তেইশ এম এম এর মধ্যে রয়েছে। এটা হ্যামার এবং ড্রিলে কাজ করতে পারবেন। এগুলো দেখতে যেমনই ভালো তেমনই এক্সপেন্সিভ। আরও রয়েছে কিছু স্টেকের মাল। এটা হ্যামার ড্রিল শ্রেণীর কাজ করতে পারবেন। এখানটা দিয়ে তিন প্রকারের কাজ করতে পারবেন। এখানে যেমন ভাঙতে পারবেন, হিল করতে পারবেন এবং শ্রেণী করতে পারবেন। এটি সাত হাজার ওয়ার্ডে হয়ে থাকে। এটি জার্মানি কোম্পানির মাল রয়েছে এবং রয়েছে ডিসি মডেলের কিছু রিচার্জেবল ড্রিল মেশিন। এই ড্রিল মেশিন বারো বলের হয়ে থাকবে এবং দুটি ব্যাটারি রয়েছে। এই মালটি দেখতে যেমনই সুন্দর তেমনই ভালো। এই মাল দিয়ে আপনারা অনায়াসে সব কিছু করতে পারবেন। আর একটি ছোট্ট রিচার্জেবল ড্রিল রয়েছে। এই রিচার্জেবল ড্রিল দিয়ে আপনারা আপনাদের দৈনন্দিন মোবাইলের কাজগুলো করতে পারবেন। আরও রয়েছে টেস্টার এবং হাতুড়ি বা বিভিন্ন রকমের ছোট ড্রিল, যাদের প্রয়োজন তারা ছোট ড্রিল হিসেবে আপনারা ইউজ করতে পারবেন এই ড্রিলগুলো। এবং এখানে জাপানি মডেলও রয়েছে, কিছু গ্লেন্ডার মেশিন রয়েছে দুই হাজার ওয়ার্ডে এবং বারোশো ওয়ার্ডে, কিছু ব্লোয়ার মেশিন রয়েছে অ্যাভেলেবেল মাল, আপনারা দেখে শুনে নিতে পারেন। আসসালামু আলাইকুম।